Hello friend, welcome back to my channel Mahaprabhu tailoring class. দেখুন, আজ আমি আপনাদের প্রিন্সেস কাট ব্লাউজটা সম্পূর্ণ সেলাই করে দেখিয়ে দেবো। দেখুন, এই যে আমি সবকটা পার্টই কেটে নিয়েছিলাম, এবার আমি আপনাদের সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এই নীল কাপড়টা এখানে আমি পাইপিং এবং গলার পাইপিং ও এই মাঝখানের এই পাইপিংটা দেবো। তার জন্য আমি প্রথমে আগে পাইপিংয়ের জন্য এই কাপড়গুলো আগে সেলাই করে রেডি করে নেব। দেখুন, প্রত্যেকটা পার্ট জুড়ে আমি একটা বড় পাইপিনের কাপড় তৈরি করে নিয়েছি। এবার আমি পাইপিংটা তৈরি করব। তার জন্য দেখুন আমি একটা কট সুতো নিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে আমার ডবল ফুট লাগানো আছে। আমি প্রথমে আগে এই ফুটটা পাল্টে সিঙ্গেল ফুট লাগিয়ে নেব। দেখুন, পাইপিং করার জন্য সিঙ্গেল ফুট অবশ্যই লাগাবেন। এইভাবে দেখুন, এইভাবে আমি ধরে ধরে এবার আমি একটা পাইপিং তৈরি করে নিচ্ছি। আমি পুরো পাইপিংটা এইভাবে ভাঁজ করে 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 নেব। এইভাবে পাইপিং করলে খুব ভালো পাইপিং তৈরি হয়। দেখুন, এই যে আমার পাইপিংটা তৈরি হয়ে গেল। এই পাইপিংটা আমি প্রিন্সেস কাটের মাঝখানে লাগাবো। তার জন্য এবার দেখুন আমি মূল কাপড়গুলো সব নিয়ে নিয়েছি আর লাইলিন আর মূল কাপড় আমি একসাথে অ্যাটাচ করে নিচ্ছি। দেখুন, একসাথে অ্যাটাচ করে নিয়েছি আর সমস্ত এক্সট্রা কাপড় আমি কেটে বাদ দিয়ে নিয়েছি। এই দেখুন, প্রত্যেকটা পার্ট আমার রেডি করা হয়েছে। যে গলার শেপটাও আমি দিয়ে নিয়েছি এবং সাইডের এক্সট্রা কাপড়গুলো আমি ছেটে নিয়েছি। দেখুন, এই যে আমার সবকটা পার্টই রেডি। এই যে দেখুন, ব্যাক পার্টটা আমি পুরো কমপ্লিট করে নিয়েছি। ব্যাক পার্টের লাইলিন ও মূল কাপড় সেলাই করে আমি টেকেনটাও দিয়ে নিয়েছি এবং হুক ও হুকের ঘরের পট্টিগুলোও আমি লাগিয়ে নিয়েছি। আমি ব্যাক ওপেন ব্লাউজ কিভাবে সেলাই করতে হয় আগেও আপনাদের দেখিয়ে দিয়েছি, এই কারণে এখানে আর নতুন করে দেখালাম না কিভাবে করতে হয়। আমি সম্পূর্ণটা করে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এইভাবে এটা সেট হবে। তখন দেখুন ডান পাশটা আমাদের হুকের সাইড আর বাঁ পাশটা আমাদের ঘরের সাইড হবে। যে আমার ব্যাক পিঠটা পুরো রেডি হয়ে আছে। এবার আমি ফ্রন্টটা রেডি করে নেব। তার জন্য দেখুন যে ফ্রন্টের টু অংশগুলো আমি নিয়ে নিয়েছি। এবার দেখুন প্রথমে এই অংশটা, মাঝের অংশটায় আমি আগে একটা দাগ দিয়ে নেব। দেখুন, এখানে আমার যেহেতু উল্টো দিকে এই দাগটা দেওয়া আছে, এই দাগটা আমি এবার সোজা দিকে তুলে নেব। পাইপিংটা সেট করার জন্য এইভাবে সোজা দিকে একটা দাগ দিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে পাইপিংটা সেট হবে। পাইপিংটা কোনো দিকেই আঁকা বাঁকা হবে না। দেখুন, এইভাবে আমি এই পাইপিংটা মাঝখানে বসাবো, বসিয়ে সেলাইগুলো করে নিচ্ছি। দেখুন, এইভাবে ধরে ধরে সেলাইটা করে নেব। দেখুন, এইভাবে রেডি করে পাইপিং বসালে মাঝখানে পাইপিংটাও খুব সুন্দরভাবে বসে যাবে। দেখুন, এইভাবে ধরে ধরে নেব, তাহলে আমার একটুও আঁকা বাঁকা হবে না। এবার আমি এ পাশের পাইপিংটাও বসিয়ে নেব। দেখুন, এইভাবে ধরবো, ধরে এ পাশের পাইপিংটাও আমি বসিয়ে নিচ্ছি।
যে আমার এ পাশের পাইপিংটাও বসানো হয়ে গেল। এবার আমি আর একটা পার্ট এর সাথে জয়েন করে নেব। দেখুন এই যে কত সুন্দরভাবে আমার পাইপিংটা বসেছে। এবার দেখুন এই যে মাঝখানের যে পয়েন্টের মাপটা, সেই মাপটা আমি ফ্রন্টের দিকে তুলে নিচ্ছি। দেখুন এইভাবে দুটো সাইডেরই পয়েন্টের মাপটা আমি ফ্রন্টের দিকে তুলে নিচ্ছি। দেখুন এই যে উপরের দিকে তুলে নিয়েছি। এবার আমি ফুটটা পাল্টে নেব, আবার সিঙ্গেল ফুটটা আমি লাগিয়ে নিচ্ছি। সিঙ্গেল ফুট দিয়ে লাগালে তাহলে আমাদের এই পাইপিনের অংশগুলো সেলাই করতে কোনো অসুবিধা হয় না। এবার দেখুন এই যে প্রিন্সেস কাটের অন্য অংশটা আমি এইভাবে নেব। আর এই যে দেখুন পয়েন্টের এখানে মার্ক করা সেই অংশটা আমি ভাঁজ করব। এইভাবে দুশুতে আমি ভাঁজ করে এই পয়েন্টের মাপ বরাবর বসাবো। বসিয়ে দেখুন এইভাবে ধরে ধরে আমি একদম শেষ প্রান্ত পর্যন্ত নিয়ে যাব। নিয়ে আমি সেলাইটা একটা প্রান্ত থেকেই শুরু করব। দেখুন এইভাবে ধরে ধরে আমি নিচের দিকে নামিয়ে নিয়ে যাচ্ছি। যে এইভাবে ভাঁজ করে একবারেই আমি সেলাইটা দিয়ে নেব। দেখুন একদম কিনারা দিয়ে ভাঁজ করে করে এইভাবে আমি সেলাইটা সম্পূর্ণ কমপ্লিট করে নিচ্ছি। দেখুন একটু আস্তে আস্তে ধরে ভাঁজ করে করে নিয়ে এইভাবে একটুও টানবেন না, এইভাবে সেলাইটা করে নেবেন। দেখুন আমি সেলাইটা করে নিলাম। এবার দেখুন আমার একটুখানি কাপড় এক্সট্রা হয়েছে। এবার এই অংশটুকু এক্সট্রা হলে কোনো অসুবিধা হয় না, এটা আপনারা কেটে বাদ দিয়ে নেবেন, কোনো অসুবিধা আপনাদের হবে না। দেখুন এই যে আমি কেটে বাদ দিয়ে নিলাম। এবার দেখুন আমার পাইপিংটা কত সুন্দরভাবে বসানো হয়েছে। এবার সাইড থেকে আমি আর একটা সেলাই দিয়ে নেব, তাহলে এই সেলাই দুটো খুব ভালোভাবে বসে যাবে এবং পাইপিংটা সুন্দরভাবে সেট হবে। দেখুন এই যে আমি আর একটা সেলাই দিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর পাফটা উঠেছে আর পাইপিংটাও একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে। এইভাবে আমি এ পাশটাও রেডি করে নেব। তার জন্য দেখুন এই পাশটাও আপনারা ভাঁজ করে নেবেন। যে দিকটা আপনাদের ফুটের সেলাই করতে সুবিধা হবে আপনারা সেই দিক থেকে সেলাইটা করবেন। দেখুন এই পাশটা আমার এই যে উপরের দিক থেকে সেলাইটা করতে হবে, কিন্তু আমি যখন সেলাইটা করব তখন পয়েন্টের অংশটাই আমি আগে সমান করে বসিয়ে নিয়ে সেলাইটা শুরু করব। দেখুন এই যে আমি সেলাইটা করে নিয়েছি, এখানেও আমার একটুখানি এক্সট্রা আছে, এই অংশটুকু আমি কেটে বাদ দিয়ে নিচ্ছি। যে আমার ফ্রন্ট পার্টটা পুরো রেডি করা হয়ে গেল। এবার আমি ব্যাক পার্টের সাথে ফ্রন্ট পার্টটা জয়েন করে নেব। দেখুন আমার কত সুন্দর প্রিন্সেস কাট ব্লাউজটা তৈরি হয়েছে, এর পাপটা কত সুন্দর এসেছে। এবার আমি দেখুন ব্যাক আর ফ্রন্ট জয়েন করে নিচ্ছি। কাঁধটা প্রথমে আমি কাঁধ জয়েন করে নেব। আমি আগেও অনেকবার আপনাদের দেখিয়েছি কাঁধ জয়েন করার নিয়ম, এই কারণে এখানে আমি স্পিডে দেখিয়ে দিলাম।
দেখুন কাঁধটা আমি জয়েন করে নিয়েছি। এবার গলাতে আমি পাইপিংটা লাগাবো। দেখুন গলাতে আমি সরাসরি পাইপিংটা লাগাবো, আমি রেডি পাইপিং এখানে লাগাচ্ছি না, সরাসরি আমি আগে কাপড়টা লাগিয়ে নেব, নিয়ে তারপরে আমি পাইপিংটা তৈরি করে নেব। দেখুন এইভাবে আমি নর্মাল যেভাবে কাপড় লাগাতে হয় এইভাবে পুরোটাই আমি কাপড় লাগিয়ে নিচ্ছি। দেখুন যে পুরোটাই কাপড় লাগিয়ে ছোটো ছোটো কাট দিয়ে নিচ্ছি। এবার আমি কট সুতো দিয়ে পাইপিংটা করে নেব। যে কটটা আমি মাঝখানে বসাবো, বসিয়ে যেভাবে আমি পাইপিংটা করে থাকি এইভাবে ধরে ধরে আমি পুরো গলার পাইপিংটা কমপ্লিট করে নিচ্ছি। দেখুন আপনারাও এইভাবে করার চেষ্টা করবেন, দেখবেন ফিনিশিং হয় খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। আলাদা করে আর এর জন্য আমাদের পাইপিং রেডি করার প্রয়োজন পড়ে না, এইভাবেই আমরা একবারেই করে নিতে পারি। দেখুন আমি পুরোটাই সেলাই করে নিচ্ছি, করে নিয়েছি। এবার সাইড থেকে আমি আর একটা করে সেলাই দিয়ে নেব, তাহলে পাইপিংটা খুব সুন্দরভাবে এখানেও বসে যাবে। দেখুন এইভাবে গলাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এইভাবে ধরে ধরে আমি আর একটা সেলাইও দিয়ে নিচ্ছি। দেখুন আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেল। এইবার দেখুন আপনারা চাইলে প্রথমে হাতাটা জয়েন করে নিয়ে তারপরে সাইডটা আপনারা জয়েন করতে পারেন। দেখুন এই যে আমি সেলাই করে নিয়েছি। আমি প্রথমে আগে সাইডটা জয়েন করব এবং নিচের অংশটা জয়েন করব পুরো ফিটিংস লাইন দিয়ে, তারপরে হাতা লাগাবো। আপনারা চাইলে আগে হাতা লাগিয়ে পরে ফিটিংস লাইন দিয়ে তারপরে ডাউনটা করে নিতে পারেন। আমি দেখুন এই যে আমি পুরো রেডি করে নিয়েছি, হাতাটাও আমি লাগিয়ে নিয়েছি এবং এর সমস্ত ফিটিংস লাইন দিয়ে দিয়েছি। দেখুন ব্লাউজটা আমার কত সুন্দর সেট হয়েছে, এর পাইপিংটা কত সুন্দরভাবে এসেছে। এবার যেটুকু আমার হাতের কাজ বাকি আছে এই হেম সেলাইটা করে নিয়ে তারপর আপনাদের আমি দেখাচ্ছি ব্লাউজটা কেমন আমার তৈরি হলো। দেখুন এই যে আমার ব্লাউজটা এইভাবে আমি সম্পূর্ণ রেডি করে নিয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আসলে প্রথম নোটিফিকেশান আপনারাই পেতে পারেন। তাহলে চলুন দেখে নিন আমার ব্লাউজটা এরকম তৈরি হলো। ধন্যবাদ।